নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি মোহনবাগান ক্লাব টাবু থেকে। আপনারা সবাই জানেন এই মুহূর্তে ময়দান সরগরম একটাই খবরে, মোহনবাগানের সভাপতি পদ থেকে ইস্তফা দেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন টুটু বসু। তারপর থেকে ময়দানে চলছে এই বিষয় নিয়ে চর্চা। স্পট অন নিউজে আপনারা বহু এর রিয়াকশন ভিডিও দেখেছেন। তবে আজকে মোহনবাগান ক্লাবে উপস্থিত হওয়ার কারণ কি আপনারা সবাই জানেন। আজকের মঙ্গলবার, বা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিই যে আজকের মঙ্গলবার মোহনবাগানের সদস্য পদ রিনিউয়ালের লাস্ট ডেট ছিল। এই লাস্ট ডেট পর্যন্ত ঠিক কতজন সদস্য ভোটাধিকারের অধিকার পেতে চলেছেন, ঠিক কটা সদস্য পদ রিনিউয়াল হলো, সেই সমস্ত কিছু চলুন একবার জেনে নেওয়া যাক। এই যে সদস্য পদ রিনিউয়ালের লাস্ট ডেট আজকে মানে মঙ্গলবার, এই দিনটি ধার্য করেছিল মোহনবাগান ইলেকশন বোর্ড প্রধান প্রাক্তন বিচারপতি অসীম রায়। ঠিক কত সদস্য ভোটাধিকার পাচ্ছেন, ঠিক কত সদস্যরা কার্ড রিনিউয়াল করালেন, এই সমস্ত কিছু জানার জন্য উপস্থিত হয়েছিলাম এদিন এখানে। শুরুতেই যেটা আপনাদের বললাম, আর যদি সেই বিষয়ে আলোচনা করা যায় তাহলে সাড়ে ছ হাজার পেরিয়ে প্রায় সাত হাজারের কাছাকাছি সদস্য কার্ড রিনিউয়াল করেছেন। উল্লেখযোগ্য এদের মধ্যে রয়েছেন প্রসূন ব্যানার্জি, দীপেন্দু বিশ্বাস, মানস ভট্টাচার্য, বিদেশ বসু, প্রদীপ চৌধুরী, সত্যজিৎ চ্যাটার্জির মতন প্রাক্তন নামী ফুটবলারেরা। এরা সবাই ভোট দেবেন। মোহনবাগানের নির্বাচনের প্রক্রিয়া চলছে জোর কদমে। এরপরে খসড়া ভোটের তালিকা বের হবে ইলেকশন বোর্ডের তত্ত্বাবধানে। তারপর তাতে কোনো ভুল ভ্রান্তি থাকলে সেটা সংশোধনের সুযোগ দেওয়া হবে সদস্যদের। তারপরেই বেরাবে চূড়ান্ত ভোটার তালিকা। প্রায় আরও তিন সপ্তাহ আমাদের অপেক্ষা করতে হবে চূড়ান্ত ভোটের তালিকা দেখার জন্য। অসীম রায় জানিয়েছিলেন কত সদস্য শেষ পর্যন্ত রিনিউয়াল করালেন তার উপরেই নির্বাচনের ডেট নির্ভর করছে। তবে এরই মধ্যে আরও একটি উল্লেখযোগ্য ঘটনা যেটা শুরুতেই আপনাদের বললাম, মোহনবাগানের সভাপতি টুটু বসু তিনি সচিব সহ এক্সিকিউটিভ কমিটির সদস্যদের একটি চিঠি দিয়ে জানিয়েছেন যে আমি ইস্তফা দিলাম। তার এই ইস্তফাপত্র নিয়ে মোহনবাগানকে সভা ডাকতেই হবে। এখন সচিব রয়েছেন দীঘায় মুখ্যমন্ত্রীর সঙ্গে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে। এরপরে কলকাতায় সচিব যবে ফিরবেন তবেই কিন্তু জানা যাবে যে মিটিং কবে ডাকা হচ্ছে। আমাদের কৌতূহল থাকবে সেই দিকে, এবং শেষ পর্যন্ত টুটু বসুর ইস্তফাপত্র গ্রহণ হয় কিনা সেদিকেও নজর থাকবে। সব মিলিয়ে মোহনবাগান শিবির থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।